সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আবার চলে এসেছি ইন্নাল আগ্রো ফার্মে। চমৎকার চমৎকার খামার উপযোগী বড় সাইজের খামারি গরু নিয়ে আসছেন ইন্নাল ভাই। চলুন কথা বলবো তার সাথে, জানবো তার গরু সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে এবং আমার দর্শক ভাই বন্ধুদের দোয়ায় ভাই ভালো আছি।
ঈদের পর কয় নাম্বার লট এটা?
ভাই ঈদের পরে ভাই এটা চতুর্থ নম্বর লট।
আচ্ছা, আগের তিনটা কি আমাদের ভিডিওর মাধ্যমে বিক্রি করেছেন?
জি ভাই, আপনাদের ভিডিওর মাধ্যমে ভাই বিক্রি হয়েছে তিনটা লট।
কোন কোন জায়গায় গেছে? এক জায়গাতে না আলাদা?
ভাই না, প্রথম লট গেছে ভাই কেরানীগঞ্জ, ঢাকা কেরানীগঞ্জ।
তারপরে
দ্বিতীয় লট ভাই আপনার মানিকগঞ্জ গেছে।
এটা ঢাকার ভেতরেই।
জি ভাই।
আর তৃতীয় লট
তৃতীয় লট গেছে ভাই মুন্সিগঞ্জ গজারিয়া থানা।
এটাও ঢাকার ভেতরে।
জি ভাই।
তাহলে ঢাকা বিভাগের খামারিরাই বেশি এখন সজাগ।
জি ভাই।
আচ্ছা, আজকের লটে কতগুলো থাকবে?
ভাই গরু নিবে না কি জন্যে ভাই, গরুর এখন যে দাম একবারেই কম দাম।
জি, একবারই কম
জি ভাই, এখন যদি খামারিরা কালেকশন না করে এইসব গরুগুলা আজ থেকে দুই মাস তিন দুই মাস পরে ভাই পিস প্রতি পনেরো হাজার বিশ হাজার করে বাড়তি কিনা লাগে।
বাড়তি হবে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, কি জাতের গরু রেখেছেন প্রথমে আপনি?
ভাই এটা আপনার একটা হান্ড্রেড বিটের সাইজ
হান্ড্রেড বিটের শাহিওয়াল। আচ্ছা, এক থেকে কত নাম্বার পর্যন্ত থাকবে আজকে?
ভাই, এক থেকে তেরো নম্বর পর্যন্ত।
এক লটেই।
জি ভাই।
আচ্ছা, হান্ড্রেড বিটের এই শাহিওয়ালটার বয়স কয় মাস হয়েছে?
ভাই গোটার বয়স আমি ধারণা করছি ভাই সতেরো মাস।
সতেরো মাস। মোটামুটি এটার দামটা কেমন কি হবে বলেন?
ভাই গোটার আপনার সিঙ্গেল দাম রাখছি ভাই আমি এটার এক লক্ষ বিশ হাজার টাকা।
সিঙ্গেল এক লাখ বিশ হাজার।
ডাবল নাভি কারে বলে এবং গলার কম্বল থেকে শুরু করে ভাই গরুটার কালারও এক্সে এক্সিলেন্ট কালার ভাই।
সেটা দর্শকদেরকে দেখে নিতে হবে নাকি? এক্সিলেন্ট। চলে যাবো পাশের কালেকশনে। আজকে দ্বিতীয় গরুটাতে আহ সবগুলারই ডাবল নাভি কম্বল রয়েছে দর্শক। মাথায় চিত আছে মনে হলো।
জি ভাই।
কি জাতের এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। বয়সের দিক থেকে কতটুকু হয়েছে?
ভাই এটার বিশ মাস হয়ে গেছে ভাই।
বিশ মাস। তাহলে এটা চার থেকে পাঁচ মাসের মধ্যে দাঁত চলে আসবে।
জি ভাই।
একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে দুই পাশ থেকে দেখি। আজকে দ্বিতীয় কালেকশনটা। দামের দিকে যদি আমি যাই তাহলে কত টাকা দাম হলে আপনি ছেড়ে দিতে পারবেন?
ভাই গোটা আপনার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি, বুঝছেন, এটা এক লক্ষ ষোলো হাজার টাকা।
জি, এক লাখ ষোলো হাজার টাকা। সুযোগ থাকবে।
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো আজকের কালেকশনের তিন নম্বর যে গরুটা রয়েছে, বিশাল দেহি, চকরা পকরা কালার কিছুটা আছে।
জি ভাই।
কি জাতের গরু?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। মোটামুটি কেমন বয়স হয়েছে?
ভাই এগোটারও বয়স ভাই আঠারো মাস।
আঠেরো মাস হয়েছে। তাহলে এটা আরেকটু সময় বেশি লাগতে পারে, পাঁচ থেকে ছয় মাস লাগতে পারে।
জি ভাই।
আচ্ছা, কত টাকা হলে ছেড়ে দিবেন?
ভাই এগোটা আপনার সিঙ্গেলে দাম রাখছি ভাই আমি, এটার এক লক্ষ পনেরো হাজার টাকা।
জি, সিঙ্গেল এটা এক লক্ষ পনেরো হাজার টাকা। তারপরও দাম দরের একটা সুযোগ ক্রেতারা পাবে।
জি ভাই।
চলে যাবো আজকের কালেকশনের চতুর্থ গরুতে। এটা একটা গভেন্ডার আকৃতির গরু, নাভি ঝোলা, কম্বল ও ঝুলন্ত। কি জাতের এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। মোটামুটি বয়স কেমন হয়েছে?
ভাই এগোটার বয়স ভাই এটারও বিশ মাস।
বিশ মাস। দর্শক, বিশ মাস বয়সের একটা গরু, চমৎকার গঠন, চমৎকার স্ট্রাকচারের গরু। কেমন দাম হলে আপনি ছেড়ে দিবেন?
ভাই এগোটার আপনার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এটার এক লক্ষ ষোলো হাজার।
এক লক্ষ ষোলো হাজার টাকা। দর্শক, এগুলা কিন্তু একদম হাইব্রিড গরু কালেকশন হবে।
ছাব্বিশ করবেন নাকি ভাই?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, চলে যাবো পাশের কালেকশনে। আজকের পঞ্চম গরুতে টকটকে খড় কালারের একটা গরু। কি জাতের গরু এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। মোটামুটি কত মাস বয়স হয়েছে?
এই গোটার বয়স ভাই একুশ মাস হয়ে গেছে।
একুশ মাস। তাহলে এটাই সবচেয়ে বেশি বয়সী গরু কি আরো আছে?
আরো আছে ভাই। জি ভাই।
একুশ মাস বয়সের চমৎকার একটা গরু। ঘুরিয়ে দেখান, আমরা দুই পাশ থেকে দেখি, দর্শক দেখতেই পাচ্ছেন। পাঁচ নাম্বার কালেকশন,
শুধু তাই না, গরুর যেমন ডাবল নাভি তেমন কালার, হাই পার্সেন্টের কালার।
এবং অন্যান্য দিনের তুলনায় একটু বড় সাইজের গরু নিয়ে আসছেন।
হ্যাঁ
এইটা কত দাম হলে আপনি ছেড়ে দিতে পারবেন বলেন?
ভাই গোড়ার সিঙ্গেলের দাম রাখছি এক লক্ষ সতেরো হাজার টাকা।
এক লক্ষ সতেরো হাজার টাকা। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই সুযোগ সুবিধা আছে।
চলে যাবো আজকের কালেকশনে ছয় নম্বরে, পাকড়া প্রিন্টের একটা গরু, যাতে কি
ভাই এটা যাতে একটা শাহিওয়াল পাকড়া গরু, খুব রিয়ার কালেকশন, খুব খুব আকর্ষণীয় গরু ভাই।
রেয়ার কালেকশন। ঠিক আছে, চমৎকার একটা গরু, পাকড়া কালার এসেছে শাহিওয়ালের মধ্যে। বয়স কয় মাস হতে পারে?
ভাই এগোটারও বয়স বিশ মাস।
বিশ মাস। একটু ঘুরিয়ে দেন, আমরা গরুটা দুই পাশ থেকে দেখি। আজকে ছয় নাম্বার কালেকশন এটা। ইন্নাল ভাই, এই গরুটা কত টাকা হলে আপনি ছেড়ে দিতে পারবেন?
ভাই এগোটা এক লক্ষ বারো হাজার টাকা দিয়ে দিই।
এক লাখ বারো হাজার টাকা হলে দিয়ে দিবেন। সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা কিছুটা থাকবে কি?
জি ভাই একটু সুযোগ সুবিধা আছে।
চলে যাব পাশের সাত নাম্বার গরুতে। এখন পর্যন্ত যতগুলো গরু দেখেছি দর্শক, উনিশ এবং বিশ একই সাইজের গরু।
জি ভাই।
এইটা জাতে কি?
ভাই এটা জাতের শাহিওয়াল।
জাতে শাহিওয়াল। মোটামুটি কেমন বয়স হয়েছে এটার?
এগোটার বয়স ভাই এটারও ভাই উনিশ মাস হয়ে গেছে।
উনিশ মাস মতো হয়ে গেছে দর্শক। উনিশ মাস বয়সের চমৎকার চূড়া, চমৎকার মাথা, নাভি কম্বলের একটা গরু। ঘুরিয়ে দেখান একটু আমাদেরকে আজকের কালেকশনে সাত নাম্বার গরুটাকে। এই গরুটা এখন মোটামুটি কত টাকা দাম হলে আপনি ছেড়ে দিবেন?
ভাই এগোটা আপনার সিংয়ের দাম রাখছে এক লক্ষ তেরো হাজার টাকা।
এক লক্ষ তেরো হাজার টাকা। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই সুযোগ সুবিধা আছে।
চলে যাব পাশের যে আট নাম্বার গরুটা রয়েছে সেই গরুটাতে। এটার যে চূড়া একদম দেখার মতো, দাঁড়িয়ে থেকে দেখবে একজন ক্রেতা। কি জাতের গরু এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। একটু ঘুরিয়ে দেন গরুটাকে, মাজাটা আমরা দেখাই। চমৎকার মাজা, একদম মোটা মাজা যাকে বলে। এই গরুটা কত মাস বয়স হয়েছে?
ভাই এগোটারও বিশ মাস হয়ে গেছে।
বিশ মাস হয়েছে। কেমন দামের গরু?
ভাই এগোটা দাম রাখবো ভাই এটার এক লক্ষ ষোলো হাজার।
এক লক্ষ ষোলো হাজার টাকা। এটা ছিল আজকে ইন্নাল ভাইয়ের আট নাম্বার কালেকশন। কথা বলার সুযোগ সুবিধা কিছুটা থাকবে। চলে যাব নয় নাম্বার কালেকশনে। নয় নাম্বার কালেকশনটাও যদি বলি একই সাইজের গরু। ইন্নাল ভাই, কি জাতের গরু এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল। প্রত্যেকটা গরু নাভি প্রমাণ দিবে শাহিওয়াল কিনা, এর ভিতরে কোনো দেশাল গরু নাই ভাই।
দেশাল গরু নাই। আচ্ছা, বয়সটা কেমন হয়েছে এটার?
ভাই এগোটারও বয়স একুশ মাস হয়েছে।
একুশ মাস মতো হয়ে গেছে। একটু ঘুরিয়ে দেখান। একুশ মাস বয়সের একটা গরু। দামে কেমন আসতে পারে এটা?
ভাই গোটা সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এটার এক লক্ষ চোদ্দ হাজার টাকা।
সিঙ্গেলে এক লক্ষ চোদ্দ হাজার টাকা আসবে। সুযোগ সুবিধা কিছুটা থাকবে কি?
জি ভাই সুযোগ সুবিধা আছে।
চলে যাব আজকের কালেকশনের আপনার দশ নম্বর গরুতে। এটাও একটা ডাবল নাভিওয়ালা সুন্দর গরু, তবে এটার নাভি পার্সেন্টেজ অন্য গরুর তুলনায় কিছুটা কম, উঠিয়ে রেখেছে।
ভাই এটা উঠা উঠায় রাখছে ভাই, সকাল থেকে আবহাওয়া খারাপ ছিল।
কি জাতের এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। মোটামুটি কত মাস বয়স হয়েছে?
ভাই এগোটারও বয়স আপনার বিশ মাস হয়ে গেছে।
বিশ মাস হয়ে গেছে। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে দর্শক। বিশ মাস বয়সের একটা চমৎকার কালেকশন। মোটামুটি এটা কেমন দাম হলে আপনি ছেড়ে দিবেন?
ভাই এগোটার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এটার এক লক্ষ তেরো হাজার।
এক লাখ তেরো হাজার। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই সুযোগ সুবিধা আছে।
চলে যাব পাশের যে গরুটা রয়েছে আজকের এগারো নম্বর গরু যাতে কি শাহিওয়াল।
ভাই এটা জাতে শাহিওয়াল।
মোটামুটি কত মাস বয়স হয়েছে?
ভাই এগোটার বয়স ভাই এটারও বিশ মাস পার হয়ে গেছে।
বিশ মাস পার হয়ে গেছে। এই গরুটার দামের কথা যদি বলি, কেমন কি দাম আছে?
ভাই এগোটার সিঙ্গেলের দাম রাখছি ভাই মেয়ে এটার এক লক্ষ বারো হাজার।
এক লক্ষ বারো হাজার টাকা। সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা কি থাকবে?
জি ভাই সুযোগ সুবিধা আছে।
দর্শক দেখতেই পাচ্ছেন এগারো নম্বর কালেকশন। চলে যাব পাশের বারো নম্বর গরুটাতে। এইটার জাতটা কি ভাই?
ভাই এটাও জাতে শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। দর্শক শাহিওয়াল জাতের চমৎকার একটা গরু। এইটার বয়স কেমন হয়েছে ভাই?
ভাই এগোটার বয়সও ভাই আঠারো মাস।
আঠেরো মাস। আপনার আপনার কালেকশনের এই বারো নম্বর গরুটা কত টাকা দাম হলে আপনি ছেড়ে দিবেন?
ভাই এগোটার দাম রাখবো ভাই মেয়ে এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকা। সুযোগ সুবিধা কি থাকবে?
জি ভাই সুযোগ সুবিধা আছে।
চলে যাব সর্বশেষ তেরো নম্বর কালেকশনে। এটা একটা চমৎকার গরু, যাতে কি এটা
ভাই এটা জাতে শাহিওয়াল, বলার অপেক্ষা রাখে না।
শাহিওয়াল। মোটামুটি কেমন বয়স হয়েছে?
ভাই এগোটার বয়স ভাই এটারও ভাই আঠারো মাস হয়ে গেছে।
আঠারো মাস। এইটা মোটামুটি কেমন দাম হলে আপনি ছেড়ে দিবেন?
ভাই এগোটার দাম রাখবো ভাই আমি এক লক্ষ বারো হাজার।
এক লক্ষ বারো হাজার টাকা। আজকে দর্শকদেরকে যা দেখালাম সবই ছিল শাহিওয়াল ব্রিডের গরু, এবং গরুগুলোর দাম অ্যাভারেজলি ধরতে গেলে এক লাখ বারো থেকে এক লক্ষ বিশ হাজারের মধ্যে ছিল ভাই।
জি ভাই।
যেহেতু প্রতিটা লটই আমাদের ক্রেতারা কালেকশন করছে, আমাদের চ্যানেল দেখে আসলে আর কি অফার পাবে একসঙ্গে নিলে?
ভাই একসঙ্গে যদি বারোটা গরু তেরোটা গরু নেয় সেক্ষেত্রে আজকের একবারে বিগ সাইজের গরু, আপনি নিজেও জানেন ভিডিওতে আজকে চার নাম্বার ভিডিওতে গরুগুলো বড় না ছোট সেটা আপনি নিজেও জানেন।
জি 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 জি
তো সেই হিসাবে আজকে ধামাকা লট থাকছে ভাই এক লক্ষ নয় হাজার টাকা।
এক লক্ষ নয় হাজার টাকা। তার মধ্যে সুযোগ সুবিধা থাকবে।
জি ভাই এখানে একটু সুযোগ সুবিধার জায়গা আছে।
তো যারা কালেকশন করতে আগ্রহী আছেন, আমাদের ইন্নাল ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, সরাসরি কথা বলবেন তার সাথে। আজকের মতো শেষ করব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।